একা একা ট্যুর দিয়ে কিন্তু কখনো মজা পাওয়া যায় না, আর ট্যুরের সেই আনন্দটাও কিন্তু উপভোগ করা যায় না। কিন্তু যখন বন্ধুরা সবাই মিলে একসাথে ট্যুর দেই, তখন কিন্তু ট্যুরের মজাটা আরও দ্বিগুণ হয়ে যায় আর আনন্দটাও আরও দ্বিগুণ হয়ে যায়। জীবন তো একটাই, তাই আমি সবাইকে বলবো যে বেশি বেশি করে ট্যুর দিবেন। আমার মতো যারা বিশেষ করে ট্যুর লাভার আছেন, যারা অনেক ভ্রমণ পিপাসু আমার মতো, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো আসলে বলা। তা আমরা সবাই মিলে হচ্ছে কক্স ট্যুর দিচ্ছি একসাথে। এবার সবাই এতদিন প্ল্যান প্রোগ্রাম করে অবশেষে আমরা টাইমিং বের করে আমাদের ট্যুরটাকে সাকসেসফুল করেই ফেললাম। তো এখন হচ্ছে আমাদেরকে রাতের বেলা কুমিল্লাতে হোটেল নূরজাহানে ব্রেক দিছিল। এটা অনেকক্ষণ আমরা সেখানে ছিলাম, বিশ মিনিটের মতো। তো আশেপাশে দেখতেছিলাম যে কি খাওয়া যায়, আর খাবারের দামগুলো তো অনেক বেশি ছিল, কি আর বলবো। তো সকালবেলা আমরা ডলফিন মোড়ে নেমে যাই। তারপর আমরা হচ্ছে রিম রিসোর্টে উঠি, যেটা হচ্ছে লাইট হাউসের গলিতে। রিসোর্টটা খুবই নিরিবিলি ছিল, আর রিসোর্টের ব্যালকনি থেকে কিন্তু হিল ভিউ দেখা যাচ্ছিল অনেক সুন্দর। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লাগছে আর আমি ব্যাপারটা কিন্তু খুবই এনজয় করছি। আর ওই দিন ওয়েদারটাও অনেক ক্লাউডি ক্লাউডি ছিল। তো অবশেষে আমরা হোটেলে কিছুক্ষণ রেস্ট করে খাওয়া দাওয়া করার জন্য ডায়মন্ড হোটেলে চলে গিয়েছিলাম। ওখানের খাবারটা আমাদের সবারই খুব ভালো লেগেছিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বিচের দিকে গেলাম সবাই মিলে। এখন ফটো সেশনের পালা, সবাই ছবি তোলায় ব্যস্ত ছিল। তারপর হচ্ছে আমরা অনেকক্ষণ বিচে সময় কাটালাম সবাই সবার মতো করে। তারপর বিকেলবেলা আমার খুব ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিল, এই জন্য আমি সবাইকে বলছি যে চল আমরা এখন ফুচকা খাবো। তো ফুচকা খেতে খেতে একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে ফুচকা খেতে খেতে বৃষ্টি চলে আসছিল। তো আমাদেরকে বলতেছিল ভিতরে গিয়ে বসতে, কিন্তু আমি ভিতরে গিয়ে বসি নাই। আমি সবাইকে বলছি যে না, আমরা এখানে বৃষ্টি উপভোগ করেই ফুচকা খাবো, এখানেই খাবো। তো তারপরের দিন ওয়েদারটা ঠিক হয়ে গেছিলো, একদম সানি একটা ডে ছিল, ওয়েদারও খুব ভালো ছিল, আকাশে রৌদ্র ছিল, তো বৃষ্টি হওয়ার তো কোনো সম্ভাবনাই ছিল না। তো আমরা অনেকক্ষণ সানি ওয়েদার উপভোগ করলাম। তারপর আমরা প্ল্যান করলাম যে আমরা কলাতলি থেকে ইনানি আর হিমছড়ির উদ্দেশ্যে রওনা করব। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে আমরা ইনানি আর হিমছড়ির উদ্দেশ্যে রওনা করলাম। যেতে যেতে এই ভিউগুলো দেখতে একদমই ভালো লাগতেছিল, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। যতবারই দেখবেন ততবারই আপনার মনটা ভালো হয়ে যাবে।
আর এইখানে বিচের মধ্যে দেখলাম যে কয়েকজন মিলে ফুটবল খেলতেছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। দেখতে দেখতে আমি একটু কফি খেয়ে নিলাম। তারপর বিকালবেলা আমরা সবাই মিলে অনেক সুন্দর একটা সানসেট ভিউ উপভোগ করলাম, একসাথে অনেক ভালো টাইম স্পেন্ড করলাম। এই তো আজকে ভ্লগ এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে আমার নতুন ভ্লগে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে।